আমরা বলি নামাজ রোজা, বলি কিনা? কিন্তু কোরআনের দিকে যখন আমরা তাকাই তখন আল্লাহ তাআলা কিভাবে উল্লেখ করছেন, ওয়া আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, আকিমুস সালাতা ওয়া আতুজ যাকাত, সালাত কায়েম করো যাকাত দাও, সালাত কায়েম করো যাকাত দাও। আল্লাহ তাআলা এইভাবে বলেন নাই যে তোমরা সালাত কায়েম করো রোজা রাখো, সালাত কায়েম করো রোজা রাখো, এইভাবে না, বরং সালাতের সাথে নামাজের সাথে সাথে সাথেই কার উল্লেখ আছে? যাকাতের উল্লেখ আছে। এর মানে এটা না যে রোজা আবার ইয়ে হয়ে গেছে, এরকম না। কিন্তু আমি বুঝাচ্ছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যাকাতের কতটা গুরুত্ব প্রদান করেছেন, যে প্রথমেই ইসলাম, প্রথমেই ঈমান, প্রথমে আকীদা, তারপরে সালাত, তারপরেই যাকাত। দৈহিক ইবাদতের মধ্যে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো সালাত, আর আর্থিক ইবাদতের মধ্যে থেকে গুরুত্বপূর্ণ ইবাদতের নাম হলো যাকাত।